আজকে আমি অনেক স্পেশাল একটা রেসিপি শেয়ার করব, আর অনেকের কাছে মনে হতে পারে যে কি এমন স্পেশাল রেসিপি। যাই হোক, আমি আজকে স্পেশাল রেসিপিটা শেয়ার করছি। আমি আজকে আলু দিয়ে পাঙ্গাশ মাছ রান্না করেছি, আর কিভাবে এতটাই স্পেশাল করে রান্না করেছি আমি সেটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন সামান্য পরিমাণ গরম হয়ে গিয়েছে, এরপরে আমি এক চা চামচ আস্ত জিরা দিয়ে দিয়েছি। জিরাটা ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যতটা পেঁয়াজ তরকারি রান্না করতে দরকার হয় ঠিক ততটা পরিমাণে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজের মধ্যে আমি হলুদের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণ। এরপরে লবণ দিয়েছি সামান্য পরিমাণ। এরপরে আমি এখানে আলুগুলো যে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি এখানে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখাই যাচ্ছে পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে গিয়েছে, আর এখানে আলুগুলো খুব সুন্দরভাবে আমি এখানে ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে করে আমরা ভাজি ঠিক ওই রকমের করেই আমি ভেজে নিচ্ছি। এই যে আলুগুলো যখন ভাজা হয়ে গিয়েছে, এরপরে আলুটাকে আমি অন্য একটা প্লেটে তুলে নিয়েছি। এরপরে একই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে যেন মাছটা একদম ডুবে যায়। তারপরে এখানে আমি তেলটা মাছের উপরে ছিটিয়ে দিচ্ছি যেন একবারে মাছের এপাশটাও হয়ে যায়। কিন্তু তারপরও আমি মাছটা কিন্তু উল্টে দুপাশই ভেজে নিয়েছি। যাই হোক, মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে যেই তেলের মধ্যে আমি মাছ ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পরিমাণে এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা হবে। এরপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপরে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। সব গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পরে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে এখানে পরিমাণ মতো পানি দেওয়া যেতে পারে। আমি এখানে পানি ব্যবহার করিনি, আমি এখানে টমেটো জুস ব্যবহার করেছি। আমি পাঁচটা টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে টমেটোর জুস করে নিয়েছি। টমেটোটাকে কিন্তু আমি এখানে ছেঁকে নিয়েছি, কারণ টমেটোটাকে ডিরেক্টলি ব্লেন্ড করা যে টমেটো সেটা কিন্তু আমি দেইনি, কারণ ওই ঘ্রাণটা আমার কাছে ভালো লাগেনি, যার জন্য হচ্ছে আমি টমেটোটাকে ছেঁকে ব্যবহার করেছি। এই যে দেখাই যাচ্ছে কতটা পরিমাণ ঘন হচ্ছে মশলাটা। এরপরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে আমি কতটা ভালোভাবে মশলাকে কষিয়ে নিচ্ছি।
মশলার উপরে যখন তেল চলে আসছে তাহলে আমি বুঝে নিচ্ছি মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর টমেটো ব্যবহার করার কারণে কিন্তু তরকারির কালারটাও একটু অন্য রকমের হয়ে যাবে। যাই হোক, মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এরপরে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে তারপর একটু ভালোভাবে মাছটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু হালকা করে মাছটাকে নাড়াচাড়া করে দিতে হবে যেন মাছটা ভেঙে না যায়। যদি মাছ ভেঙে যায় তাহলে কিন্তু তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না, যার জন্য আমি একটু খুব সাবধানতার সাথে মাছটাকে নেড়ে দিয়েছি। দেখাই যাচ্ছে কতটা পরিমাণ মাছটাকে আমি কষিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে মাছটাকে কষিয়ে নিতে হবে, চুলার জালটা কমিয়ে দিতে হবে। আমি আবারও বলছি, মাছটা কিন্তু খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে, এমনভাবে কষাতে হবে যেন মাছটা নাইনটি পারসেন্ট রান্না হয়ে যায়। কারণ মাছটা আগের থেকেই রান্না করে ফেলতে হবে। আলুটা যেহেতু আগের থেকেই ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ আলু দেওয়ার পরে কিন্তু মাছটা অল্প সময় রান্না হবে, কারণ আলুটা যেহেতু ফ্রাই করা, এর জন্য হচ্ছে মাছ রান্না করতে একদমই সময় লাগবে না। আমি কিভাবে করে রান্না করেছি, পুরো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রান্নাটা কিন্তু টোটালটাই আমার নিজের থেকে করা, আমি কোনো ধরনের কোনো চ্যানেলের হেল্প নিয়ে আমি রান্না করিনি। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এভাবে করে রান্না করেছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে মাছটা খুবই ভালোভাবে রান্না করা হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আর আলুটা কিন্তু বেরেস্তা সহ দিয়েছি। আমি যেই বেরেস্তা ভেজে রেখেছিলাম আলুর সাথে সেটা সহই আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে আর একটু ভালোভাবে আলুসহ মাছটাকে রান্না করে নিয়েছি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, পরিমাণে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি আমি এখানে, আর অবশ্যই সেটা গরম পানি। এরপরে মাছটাকে কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। পুরোপুরিভাবে যখন রান্না হয়ে গিয়েছে, এই যে মাছের কালারটা কেমন হয়েছে সেটা দেখাই যাচ্ছে। অসম্ভব রকমের সুন্দর একটা রান্না শেয়ার করেছি। আর রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেক বেশি টেস্টি হয়েছে। অবশ্যই বাসায় বসে এভাবে করে ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। যাই হোক, পুরোপুরিভাবে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে আর আমি এখানে বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমার এই আলু দিয়ে পাঙ্গাশ মাছ রান্না করার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই ভালোভাবে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে অন্য কোনো রেসিপি শেয়ার করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।